বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো দক্ষিণপন্থী বা বামপন্থী নয়, বরং এটি একটি মধ্যমপন্থী দল এবং প্রধানত বাংলাদেশ কেন্দ্রিক রাজনীতিতে বিশ্বাসী, এমন মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার 7 আগস্ট দুপুরে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন তিনি। তিনি বলেন, বিএনপি মূলত গণমানুষের দল এবং দেশকে সামনে এগিয়ে নিতে সব মত ও পথের সঙ্গে আলোচনার ভিত্তিতে জাতীয় ঐক্য গড়ে তুলতে চায়। রাজনৈতিক মতভেদ থাকা স্বাভাবিক, তবে জাতীয় স্বার্থে সবাই যেন এক টেবিলে বসতে পারে এমন পরিবেশ তৈরির চেষ্টা করছে বিএনপি। সরকারের বিভিন্ন ব্যর্থতার কথাও তুলে ধরেন সালাহউদ্দিন আহমেদ। তার মতে, নানা বাধা পেরিয়ে বর্তমান সরকার যে কিছু অর্জন করেছে তা অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু জনগণের প্রত্যাশা আরও বেশি ছিল। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে সরকার পর্যাপ্ত ও সময়োচিত ব্যবস্থা নিতে পারেনি বলেও মন্তব্য করেন তিনি।